থানা থানায় যাও।
দেখেন কি অবস্থা, অনেক আহত হয়েছে, অনেক ছেলে পেলে আহত হয়েছে এই জায়গায়, অনেক ছেলে পেলে আহত হয়েছে। গুলি লাগছে। ওই যে সামনে একজন দেখতে পাচ্ছি, সামনে একজন দেখতে পাচ্ছি বসে বসে। হ্যাঁ, একটা সিগারেট দেন,
লাকি দেন, লাকি দেন, কয়টা কয়টা একটা লাকি দেন। হ্যাঁ,
একটু পানি খেলো, পানি খেলো, পরে সিগারেট দেন।
গুলি করার পারমিশন নাই। না না, গুলি করার পারমিশন নাই। হ্যাঁ, গুলি করার পারমিশন নাই। একটা মারছে না, এরা মাইরে তুমি করেন হাম হয়ে গেছে। রাবার বুলেট মনে করেন,
দেখেন কি অবস্থা হয় জানি না।
রাবার বুলেট রাবার বুলেট শেষ হয়ে গেছে। কেন তো থানায় এসেছি সব।
দেখেন কি অবস্থা হয়, বিশাল ভয়াবহ অবস্থা হয়, বিশাল ভয়াবহ অবস্থা।
এটাই বিজয়, এটাই স্বাধীন, এটাই স্বাধীন।
আর এটাই এটাই আসলেই হয়।
আরেকবার স্বাধীন করো দেশ, দেশটার আরেকবার স্বাধীন করো। ভাইয়া ভাইয়া আমি আমি সেভে আছি, এই যে দিল, আমি ভিতরে আছি, আমি ভিতরে আছি। হ্যাঁ, না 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 না, কেরোসিন তো নাই।
এই ডামের মুখা কই? এই ডামের মুখা কই?
বর্তমানে কেউ আমার ফোন টোন দিয়ে না এখন।
কি সেই
এই জায়গায় হাজার হাজার পুলিশ ছিল, এখন সব পুলিশ থানায় চলে গেছে। এই দেখেন অবস্থা রাস্তাঘাট। এটা হলে কই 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 কোনটা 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 কই কো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অলরেডি পুলিশের সাজোয়া গান, পুলিশের যে সাজোয়া গাড়িটা আছে সেই গাড়িতে আগুন ধরাই দিচ্ছে অলরেডি। আমি দোকানের ভিতর থেকে করতেছি। নয়টায় থেকে পানি খাও, পানি খাও, পানি কই কো? ও ও হ্যাঁ, র্যাব ওয়ানের র্যাব ওয়ানের গাড়ি, র্যাব ওয়ানের গাড়ি। অবস্থা ভয়ঙ্কর। উত্তরার ইতিহাসে এরকম ভয়ঙ্কর সৃষ্টি কখনো হয় নাই আমার মনে হয়। এই অবস্থা দেখেন উত্তরা উত্তরা পূর্ব থানা যে পুলিশ বক্স আছে, পুলিশ বক্স দেখেন। হ্যাঁ, এই দেখেন, আমার মনে হয় না দেশ স্বাধীন হওয়ার পরে বা এরকম ভয়ঙ্কর সৃষ্টি কখনো হয়েছে, ভয়ঙ্কর অবস্থা কখনো হয়েছে। এই দেখেন উত্তরা পূর্ব থানার পাশে যে পুলিশ বক্স আছে এটা ভাঙচুর হচ্ছে।
এই চুলাটা বন্ধ বন্ধ।
এই পানি
তোলা বন্ধ করা, সব বন্ধ করা।
একটা লাঠি দেন তো ভাই, তাড়াতাড়ি একটা দিতে হবে।
ভাই লাকি টাকি নাই ভাই, এক লাখি এক লাখি দেন, এক লাখি দেন। সব পলাইছে, সব পুলিশ পলাই এখন থানা থানা ভাঙচুর হইতেছে। এই এই যে এখন সব এদিকে চলে আসছে। এই দেখেন সব পুলিশ এখন থানা থানার দিকে যাইতেছে। চার পাঁচ দিকে থানা ঘেরাও করে ফেলছে, থানা ঘেরাও করে ফেলছে, উত্তরা পূর্ব থানা ঘেরাও করে ফেলছে। এই দেখেন হাজার হাজার।
ইয়া মাসুম ভাই গেল কই? মাসুম ভাই,
এই যে র্যাবনের র্যাবনের পুলিশের গাড়ি জ্বালাই দিছে।
গাড়ি জ্বালাইতেছে,
এটা হচ্ছে উত্তর আজমপুর।
গাড়ি জ্বালাই দিচ্ছে। এই যে এই আগুন ধরে এই ব্রিজের নিচে।
গাড়ি শেষ, গাড়ি লাইট
এই দেখেন, এই দেখেন, এই যে আগুন জ্বলছে। সবাই সাবধান। এক ঘন্টা যাবত নবাব হাবিবুল্লাহ স্কুল, যে স্কুলের গেটের সামনে এক নম্বর গেটে আমার রেস্টুরেন্ট, আমার রেস্টুরেন্ট থেকে আমার রেস্টুরেন্টের সামনে সব ছেলেরা ছিল। আর আমি যেখানে আছি এখানে আজমপুর, এখানে ছিল পুলিশরা, এখানে হাজার হাজার পুলিশ ছিল। এখন সবগুলোর হটাই দিয়ে এখন সব ছাত্রদের দখলে চলে আসছে। সবাই সাবধান, পুরো এলাকা অন্ধকার। এই আমার দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই আপনি কি ভয় করে না? এই উত্তরা শহরের মধ্যে মনে হয় সবচেয়ে সাহসী ব্যবসায়ী আপনি। আমার দোকানপাট বন্ধ করে আমি দেলোয়ার ভাই দোকানে বন্ধ হয়ে আছি, শাটার বন্ধ করে দিচ্ছে।
লাইট দিছো, লাইট দিছো।
হ্যাঁ হ্যাঁ, না না লাইট টাইট চলে না, নেট বন্ধ আছে।
গাড়ি পোড়াইতেছে, দেখো।
না না নেট বন্ধ, নেট বন্ধ, ইন্টারনেট বন্ধ আছে।
এই যে ব্রিজের নিচে
ভাই অবস্থা ভয়ঙ্কর অবস্থা, নয়টা থেকে চলছে একই অবস্থা।
জনগণের লগে আছে।
এটা উত্তরার শহরের চারপাশ দিয়ে, এটা হচ্ছে আজমপুর, এটা রেলগেট, এটা আজমপুর রেলগেট দিয়ে আসতেছে। ওদিক দিয়ে জসিমউদ্দিন, হ্যাঁ পুলিশ বক্স আগুন ধরা দিছে, পুলিশ বক্স আগুন ধরা দিছে। এটা হলো উত্তরার বর্তমান অবস্থা। ভাই একটু আগুন, এটা খোলা না, এটা খোলা না, এদিকে এদিকে যেতে হবে, এইদিকে এইদিকে যেতে হবে, ভিতরে। হে তুই না সিস্টেম লেখা, হ্যাঁ গুলি তো খাইবো, রসুদ দিলে না করছে তুই এদিকে আইস না। তোমার কি অবস্থা এনুকে? হ্যাঁ এই আমার দোকানের স্টাফ দাদা ভিতরে স্কুলে ভিতরে যাবে, স্কুলে রাশিদুল না না করছে রাস্তায় বাইরে না।
এলে আবার আইতে আছে বলি
আবার দিতেছে।
গ্যাস আসছে, গ্যাস।
এই দেখেন পুরো আজমপুর ধোঁয়ায় অন্ধকারাচ্ছন্ন। এখন পুলিশ পুলিশও ক্লান্ত হয়ে গেছে। কি অবস্থা তোমার? তোমার মুখে গেল কি? টিয়াশেলের টিয়াশেল। ও আচ্ছা আচ্ছা। ওই এখানে র্যাবনের গাড়ি র্যাবনের গাড়ি জ্বালাই দেওয়া হয়েছে। এই এখন সব চারপাশ দিয়ে থানা, উত্তর পূর্ব থানা যে এই থানা ঘেরাও করে ফেলছে। অবস্থা এদিক সব আগুন টাগুন ধরাই দিছে। সবাই সাবধান, সবাই খুব সাবধান। অবস্থা খুব, চার ঘন্টা যাবত চলছে আগুন।
স্যার এদিকে যায় না, স্যার এদিকে
স্যার স্যার ভাই এদিক যান, এদিক যান না। এ ভাই
যান না, ওদিকে যান না।
ভাই যান না, ভুলে যান না, ভুলে যান না ভাই, ভয়ঙ্কর অবস্থা। আল্লাহ কি কোন, কই যান আপনি?
ভাই? আরে আগুন জ্বালাইতেছে গাড়িতে, ওই গাড়িতে আগুন জ্বালাইতেছে।
ভাই যায় না, যায় না, যায় না, কই যাবেন আপনি? এই সাইড থান, এই সাইড থান।
স্যার স্যার ভিতরে যান, ভিতরে যান।
আপনি বলবেন বলে ছেলে আছে?
ওরা এক কাজ করুক না,
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন আগুন চলতেছে, এই আগুন চলতেছে। র্যাবনের গাড়ি, হ্যাঁ র্যাবনের গাড়ি, এই যে এই যে র্যাবনের,
এখন ওরা ই করুক না।
এই দেখেন অবস্থা, এই যে আগুন চলতেছে।
গাড়ি জ্বালাইতেছে।
এই দেখেন, এই যে ছেলে, এই ছেলে, সে এই ছেলে, এই বাচ্চা দেখেন, সে অধিকার আদায় করতে আসছে। দেখেন কি বলবো। হ্যাঁ, আমি যে ছেলেটা দেখালাম এটা বয়স সর্বোচ্চ বারো বছর হবে। বারো বছরের ছেলে আইছে, উনি বলতেছে আমি আমার অধিকার আদায় করতে আসছি। এই দেখেন ছেলেটা দেখায় আপনাদেরকে। দেখেন আমার মনে হয় যে বুকটা ভরা তার কলজা। হ্যাঁ, আমার শরীর কাঁপতাছে, আমি শাটার বন্ধ করে বসে আছি। দেখেন এই যে পোলাগুলো দেখতেছি, আমার মনে হয় না যে এক একটার বয়স বিশ বছরের উপর হইব। একটা ছেলের বয়স বিশ বছরের উপর হইতো না। এই যে যে পোলাপান গুলো। ভাই ভাই আমরা সাবধানে আছি, ভাই সাবধানে আছি।
চালাই যাও।
এ তুমি কই যাও? মরবার লেগে যাও? কই যাও, কই যাও? যায় না, যায় না, যায় না। দেখেন
ঠান্ডা পানি দেন ভাই, আপনি পাইলেন, আপনি পাইলেন
ভাই, আপনার কোন চ্যানেল?
আগে পানি দেন, পরে
হ্যাঁ,
ঠান্ডা পানি।
এই এখন এই এই জায়গার ভিতর তখন হাজার হাজার পুলিশ ছিল আজমপুর। হ্যাঁ, এই এই আজমপুর থেকে দশ দশ গজ দূর হচ্ছে উত্তরা পূর্ব থানা। আমার এখন বর্তমানে কেউ কেউ আমার ফোন দিয়ে না, সবাইকে আমি যেন বর্তমানে নেট নাই, নেট অফ, আমি সবাইকে দেখাচ্ছি আমার উত্তরের বর্তমান অবস্থান। কেউ বর্তমানে ফোন দিয়ে না, আমি সেভে আছি। হ্যাঁ হ্যাঁ সুমন দোস্ত, আমি সেভে আছি, আমি সেভে আছি, আমি দোকানের ভিতরে শাটার অফ করে বসে আছি। এখন বর্তমানে কেউ আমার ফোন টোন দেন না, প্লিজ কেউ আমার ফোন দেন না, কেউ আমার ফোন দেন না। এখন বর্তমানে কেউ ফোন দেন না, ফোন পরে দেন।
এই উঠবে কেটা? পুলিশ উঠছে নাকি উঠবে?
হ্যাঁ সিগারেট কোনটা কোনটা দেবো? হ্যাঁ, বেঞ্চের লাইট দেন। আমার নিয়ে কেউ টেনশন করেন না, আমার আমার যারা ফোন দিচ্ছেন আমার কেউ ফোন দেন না, আমি খুব সেভে আছি। আমার ফ্যামিলির যারা ফোন দিচ্ছ তোমার টেনশন করো না, আমি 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 আমার সেভে আছি। আমি দোকানের ভিতরে এই যে আমি দেখাচ্ছি, এই যে আমি দোকানের ভিতরে শাটার অফ করে ভিতরে আছি। হ্যাঁ, আমার এখানে এখন সব যেতেছে থানার দিকে, উত্তর পূর্ব থানার দিকে। হেলোর ভাই, আপনি এটা একটু ধরেন ওই জায়গা, ওই যে আগুনটার দিকে ধরেন, আগুনটার দিকে ধরেন, একটু জুম কমান, একটু জুম কমাই দেন। হ্যাঁ, জুম কমান, কমান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজমপুর ওভার ব্রিজের নিচে একটা রেফের গাড়ি জ্বালিয়ে দিয়েছে। এই যে সামনে আগুন ধরাইছে,
হ্যাঁ, এখন আবার জুম করেন, আগুন জুম করেন।
এই যে সামনে চেয়ারে আগুন ধরাইছে, পোলাপান অনেক।
রেবার গাড়িটা দেন, রেবার গাড়িটা করতেছি।
এই যে রেফের গাড়ি জ্বলতেছে। আমাদের
এই উত্তরা শহরের মধ্যে একমাত্র আমি লাইভ করতেছি, কারণ নেট বন্ধ।
আমাদের এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে না, টোটালে লাইভ আমরা করতেছি। এ জায়গায় দোকান থেকে বেরোতে পারতেছি না, নেট পাচ্ছে না, খালি রাউটার লাগিয়ে খালি কোনো মতো একটু একটু করতে পারতেছে।
সবাই তো মনে করতেছে না উত্তরা থানা আটটা থানা আছে, আটটা থানা, সব সব দিতে করতে পারে।
উত্তরের বুকে এটাই মনে হয় শ্রেষ্ঠ রেকর্ড যে আজকে এত ছাত্র আন্দোলন।
কি করে আসলো, কি দেওয়া হয়েছে সব
পুলিশের গাড়িও ইয়া শেষ হয়ে গেছে গা, টিএসএল মেশিন অনেক মারছে, বৃষ্টির মধ্যে আজকে মারছে, বৃষ্টির চেয়েও বেশি পড়ছে আজকে, বৃষ্টির চেয়েও বেশি আজকে গুলি পড়ছে, টিএসএলআর মারছে।
দুটো লাখি দেন, দুটো লাখি। ওরা ভাবছে কি যে টিয়ার মারে মনে হয় ক্লান্ত করে লাগবো, করবো, আমাদের ক্লান্ত করে নেবো।
এই তোমার কি যাও ওদিকে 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 এই দেখেন ছাত্র আন্দোলন ভয়াবহ, খুব ভয়াবহ। জানি না এদেশের কি হয়।
আমি কইলাম সারা করে কইলাম যে ভাই, এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে ছাত্র আন্দোলন ব্যর্থ হয় নাই, যদি এরা ব্যর্থ হয়েছে এই দেশ স্বাধীন ব্যর্থ হয়ে যাবে।
আমরা দূরে যায় কোথাও করতে পারতেছি না। আজকে আমাদের নেটের প্রবলেম, নেট সারা বাংলাদেশে নেট অফ, রাউটার খালি দিয়ে কোনো মতো চলতে পারতেছি, রাউটার দিয়ে দেখাইতে পারতেছি কিছুটা।
আজকে আজকে এরা ব্যর্থ হইলে এই ভবিষ্যৎ প্রজন্ম এই দেশ স্বাধীন পরাধীন হয়ে যাবে। হ্যাঁ, তবে ব্যর্থ হবে না, ইতিহাস কোনোদিন হয় না।
রাজউকের সামনেও রাজউকের সামনেও দেখেন ভয়াবহ অন্ধকার, গাড়ির ধুমা, গাড়ি যে লাগাইছে, গাড়ি যে লাগাইছে গাড়ির ধুমা, ঠিক আছে।
আমার দেলোয়ার ভাই লাইভ করতেছে, বলেন বলেন আমি দেলোয়ার। না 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 ভাই, যায় না যায় না যায় না, ওই দিকে ঘুরে দেন, ওই দিকে ঘুরে দেন,
থানার সামনে যাইতে পারতেছি না, জানি না ওইদিকে কি অবস্থা হয়, যা কি কি করতেছে, আমরা সামনে যাইতে পারতেছি না, দুঃখের বিষয়।
ওই ওই চার নম্বর সেক্টর দিয়ে যান, চার নম্বর সেক্টর। ওরা ভাবছিল কি ওদের বুলেট শেষ হয়ে গেছে, ওরা ছিল ভাই আমরা আমাদের বুলেট শেষ। ওরা ভাবছে কি যে ওরা ক্লান্ত হয়ে যাবো, ক্লান্ত হইলে পরে আমরা আবার আমু।
দেখেন আবার পুলিশের গুলি শেষ হয়ে গেছে, এখন আবার দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, গুলি ছাড়ছে এখন আবার, গুলি যা আসলে সব শেষ হয়ে গেছে গা।
এগুলো সব ভালো পানি, বোতল আছে, বোতল আছে, গ্লাস এই গ্লাস। এই দেখেন এই দেখেন এই দেখেন সব থানার দিকে, থানা।
ম্যাচটা সরেন না কিন্তু, ম্যাচটা
এটা লাকি, এটা লাকি দেন, এটা লাকি দেন। এই বাবু এদিকে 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 বাবু এদিকে। এই দেখেন, এই যে ছেলের বয়স হলো সাত বছর। আমার আমি আমি ভাবতেছি এই ছেলের কি কোনো ভয় নাই? হ্যাঁ, এই ছেলেটার বয়স সর্বোচ্চ।
পানি খাও, পানি খাও, পানি খাও।
ঠান্ডা কি হবে ভাই? এটা এক পানিগুলো ফ্রি ফ্রি পানি আছে, ফ্রি পানি ভাই, ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি আছে, এক ঠান্ডা পানি দেন।
আগে পানি খেয়ে নাও, পরে কি আছে ঠান্ডা হেঁটে যাও।
ঠান্ডা যা আছে দেন।
এই দেখেন আজমপুর, আজমপুর মোড়ে। হ্যাঁ পানি ঢালো বিশ টাকা। হ্যাঁ মানি ব্যাগ মামা, মানি ব্যাগটা চেক করো। আজমপুরের অবস্থা এই অবস্থা আজকে। উত্তরের বুকে নতুন রেকর্ড, উত্তরের বুকে আজকে নতুন রেকর্ড ছাত্র আন্দোলনে।
সব থানায় ঢুকে পড়ছে, সব থানায় ঢুকে পড়ছে।
ঠিকই আছে, ঠিকই আছে।
ভাই
দেখো আজকে যে আকাশের অবস্থা, গাড়ি যে পুরাইছে।
পানি
পানি পানি পানি পানি ভাইয়া তুমি ভিতরে যাও না, হ্যাঁ পানি খাও তোমরা সবাই, পানি খেয়ে নাও, পানি খেয়ে নাও, পানি খাও, পানি খাও, পানি খাও।
এই যে পাঁচটা কেমেন
পাঁচটা কেমন চাইছে কেনা মামা?
থানা, এই দুই মিনিট, থানা থানা দশ দশ
বিল পাইছেন না? বিল পাইছেন?
হ্যাঁ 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 থানা দশ দশ দশ।
এই দেখেন অবস্থা কি হয় জানি না। আহ কেউ আপাতত এই ফোনে ফোন দিয়েন না, সবাই লাইভ দেখেন। থানা সহ অবস্থা খারাপ হয়ে গেছে।
আর পানি এদিকে পানি ফ্রি পানি, ফ্রি পানি আছে, ফ্রি পানি আছে।
এই এই খাও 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 খাও, এই এই এই
ভাই ভাই এই যে পানি লাল, এই পানি লাল, এই পানি লাল, মুখ টুক দিলে মুখ
পানি দিয়েন না, গ্যাসের আগুন দেন, আগুন দেন, আগুন দেন, আগুনের তাপ দেন। পানি খাও, পানি খাও, পানি খাও। পেপসি টাকার মামা, পেপসি কার? পেপসি, পেপসি, পেপসি এদিকে পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
ভাই একটা দশ টাকা দামে রুটি দেন, দশ টাকা দামে রুটি দেন
ভাইয়া কই? ভাইয়া একটা লাকি সাইজে কেনা
ভাই, একটা দশ টাকা দামে রুটি দেন।
ভাই
কি সিগারেট? আরে তিনটা লাকি দেন।
প্যাকেট দাও, প্যাকেট লাগবো।